কক্সবাজারে বিমান বাহিনীর নির্মাণাধীন ঘাঁটিতে সংঘর্ষ, গুলিতে নিহত এক। কক্সবাজার শহরে বিমান বাহিনীর নির্মাণাধীন ঘাঁটিতে সংঘর্ষের ঘটনা ঘটেছে। সেখানে গুলিতে এক যুবক নিহত হয়েছেন এবং বেশ কয়েকজন আহত হয়েছেন। সোমবার ২৪শে ফেব্রুয়ারি দুপুর ১২টার দিকে এ সংঘর্ষের ঘটনা ঘটে। নিহত যুবকের নাম শিহাব_কবির_নাহিদ, ৩০, যিনি পেশায় ব্যবসায়ী এবং স্থানীয় বাসিন্দা নাসির উদ্দিনের ছেলে। কিভাবে সংঘর্ষের সূত্রপাত ঘটে? স্থানীয় সূত্রে জানা যায়, কক্সবাজার বিমানবন্দর সম্প্রসারণ প্রকল্পের জন্য ভূমি অধিগ্রহণ নিয়ে দীর্ঘদিন ধরে স্থানীয় বাসিন্দাদের মধ্যে অসন্তোষ বিরাজ করছিল। এই ভূমি অধিগ্রহণের ব্যাপারে আলোচনা করতে এলাকাবাসীর কয়েকজন প্রতিনিধি জেলা প্রশাসকের কার্যালয়ে যাচ্ছিলেন। পথিমধ্যে বিমান বাহিনীর একটি চেকপোস্টে তাদের বহনকারী ব্যাটারি চালিত অটোরিকশাটি আটকে দেওয়া হয়। চেকপোস্টে নিরাপত্তা কর্মীরা অটোরিকশায় থাকা জাহেদ নামের এক ব্যক্তিকে নামিয়ে নেওয়ার চেষ্টা করেন। এতে উত্তেজনা ছড়িয়ে পড়ে এবং স্থানীয়রা দ্রুত ঘটনাস্থলে জড়ো হয়ে প্রতিবাদ জানায়। এক পর্যায়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে স্থানীয় জনতা বিমান বাহিনীর ঘাঁটিতে হামলা চালায় এবং সংঘর্ষ শুরু হয়। সংঘর্ষ ও হতাহতের ঘটনা। সংঘর্ষের সময় বিমান বাহিনীর সদস্যরা ফাঁকা গুলি ছুড়ে, এতে কয়েকজন আহত হন। পরে আহতদের হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক শিহাব কবির নাহিদকে মৃত ঘোষণা করেন। কক্সবাজার সদর হাসপাতালে পুলিশ ইনচার্জ সাইফুল ইসলাম জানান, সংঘর্ষে আহত পাঁচজন বর্তমানে চিকিৎসাধীন রয়েছেন এবং তাদের অবস্থা স্থিতিশীল। প্রশাসনের প্রতিক্রিয়া। এ বিষয়ে কক্সবাজারের জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন বলেন, সংঘর্ষে একজন নিহত ও বেশ কয়েকজন আহত হয়েছেন। কিভাবে এই পরিস্থিতির সৃষ্টি হলো তা দুপক্ষের সঙ্গে আলোচনা করে খতিয়ে দেখতে হবে। তিনি আরও জানান, ঘটনার সুষ্ঠু তদন্তের জন্য প্রশাসন প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে। আইএসপিআর এর বিবৃতি। এদিকে বাংলাদেশ সশস্ত্র বাহিনীর গণসংযোগ পরিদপ্তর আইএসপিআর এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন, কিছু দুর্বৃত্ত বিমান বাহিনী ঘাঁটি কক্সবাজারে অতর্কিত হামলা চালিয়েছে। বিমান বাহিনীর পরিস্থিতি নিয়ন্ত্রণে প্রয়োজনীয় ব্যবস্থা নিয়েছে। স্থানীয় বাসিন্দারা এই ঘটনার সুস্থ তদন্ত ও দায়ীদের শাস্তি দাবি জানিয়েছেন। তারা বলছেন, দীর্ঘদিন ধরে ভূমি অধিগ্রহণ নিয়ে জটিলতা থাকায় এই ধরনের ঘটনা ঘটেছে। এলাকাবাসীর দাবি, প্রশাসন ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের উচিত তাদের সঙ্গে আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করা। আইনশৃঙ্খলা বাহিনীর তৎপরতা। সংঘর্ষের পর কক্সবাজার জেলা পুলিশ ও র্যাব সদস্যরা এলাকায় অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে সংশ্লিষ্ট এলাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে পুলিশ মোতায়েন করা হয়েছে। এ ঘটনায় এখন পর্যন্ত কোনো মামলা বা গ্রেপ্তারের তথ্য পাওয়া যায়নি। তবে প্রশাসন জানিয়েছে, ঘটনার বিস্তারিত তদন্তের পর প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। এলাকায় বর্তমানে উত্তেজনা বিরাজ করছে এবং স্থানীয় প্রশাসন পরিস্থিতি স্বাভাবিক রাখতে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দাবি, বিষয়টি দ্রুত সমাধানের লক্ষ্যে পদক্ষেপ গ্রহণ করা হবে, যাতে ভবিষ্যতে এ ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি পুনরাবৃত্তি না ঘটে।